আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় তরকারি লাউ আমি ছোটো মাছ, ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়ে আসলাম আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন আমার রেসিপিটা সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের একটা লাউ নিয়ে এসেছি আর কিছু চিংড়ি মাছ নিয়েছি কুটি দিয়ে পরিষ্কার করে। এখন লাউটাকে আগে আমি লাউর চামড়াটা চামটা ছিলে ছিলে নিব। ছিলেনি দিয়ে আমি লাউটা ছিলে নিব। লাউটা একদম নরম ছিল, কচি লাউ। এরকম লাউ খেতে স্বাদ লাগে চিংড়ি মাছ দিয়ে বিশেষ করে। আর এই যে চোকলাগুলি, এগুলি আমি ফেলে দেব না। এই চোকলাগুলিকে আমি ছোট ছোট কুচি করে তারপর সিদ্ধ করে ভর্তা তৈরি করব। ভর্তাটা খেতে ভালো লাগে, একটু মরিচ রসুন দিয়ে সিদ্ধ করে নিব, এরপরে এটা ভর্তা করব। তো এটা এখন এক সাইডে রেখে দিচ্ছি কুচি করে। এখন এই যে কদুটাকে আমি বেশি পাতলাও করব না, বেশি মোটাও রাখবো না, কারণ চিংড়ি মাছের কদু একটু পাতলা হলে ভালো লাগে খেতে। সবগুলির কদু কেটে নিয়ে তারপর আসতেছি। এই যে আসলে আমরা আঞ্চলিক ভাষায় কদু বলে থাকি, এক এক অঞ্চলে এক এক কিছু বলে থাকে, আমরা বলে থাকি কদু বা লাউ। এই যে এখন আমি চিংড়ি মাছগুলিতে পরিমাণ মতো হলুদ, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু আসলে পরিমাণ মতো, এখানে চোখের মাপে কিছু দেখার বিষয় আছে, সব কিছু তো বলে বোঝানো যায় না। আর দিয়ে দিচ্ছি কিছু জিরা ধনিয়ার গুঁড়ি। এই যে চুলে একটা পাতিলে সাদা তেল দিয়ে দিলাম, সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে ওগুলো একটু ব্রাউন কালার হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা চিংড়ি মাছের সাথে মশলা দিয়ে যেগুলি রেডি করে রাখছিলাম সেগুলি। সামান্য পানি দিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। চুলার জালটা কমায় দিতে হবে, না হয় পুড়ে যাবে। এই মাছটাকে আমি অনেকক্ষণ চুলায় কষাবো, খুব ভালো করে কষাবো, একদম বুনো বুনো হয়ে গেলে তারপর দিব লাউটা। এই যে এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। যে ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি লাউটা দিয়ে দিব।
ভালো করে মাছের মশলার সাথে লাউগুলিকে মিশিয়ে নিব। এখন আমি বাকি লাউগুলি দিয়ে দিচ্ছি। দেওয়া লাউগুলি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে
मेहरबानी दरवाज़ा खोलिए।
এখন ঢেকে দেব। ঢেকে দেব প্রায় পাঁচ মিনিটের জন্য। যে এখন একটু টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা ছিল, এগুলি দিয়ে দিলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই যে দেখেন বন্ধুরা, আমার লাউটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম মজে গেছে। যে আলতো হাতে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি এবং একটু রসুন কুচি। এই যে রেডি আমার lauchingri Recipe। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকবেন সবাই। ভালো থাকবেন, ভালো খাবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।